আসসালামু আলাইকুম সকল ভাই বোনেরা, আপনারা আশা করি সকলে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। তো দর্শকবৃন্দ, কোন মানুষ কখন কাজে লাগে বলা যায় না। আজকে আমি আপনাদের মাঝে একটি নজরের নজরবন্দি করার বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটির মাধ্যমে যে কোনো নারীর সামনে যায়, যে কোনো রমণীর সামনে যায়, যে কোনো ভাবির সামনে যায়, যে কোনো কাঙ্ক্ষিত আপনার পছন্দ করার মানুষটির সামনে যায়, শুধুমাত্র চোখে চোখ রেখে এই মন্ত্রটি শুধুমাত্র এই মন্ত্রটি শুধুমাত্র কয়েকটা বার পাঠ করবেন। কয়েকটা বার পাঠ করার সাথে সাথে দেখবেন যে সে আপনার ভালোবাসার মানুষটি এবং কি পছন্দ করা মানুষটি, অথবা আপনি যে নারীকে বশীকরণ করতে চাইতেছেন সেই নারীটি আপনার কাছে কিছুক্ষণের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ছুটে চলে আসবে এবং কি আপনার সাথে সহবাস করতে বাধ্য হবে। আমি একশো না দুইশো না এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতেছি, এই নজর বন্দি বশীকরণ মন্ত্রটি এতটাই পাওয়ারফুল এবং কি এতটাই কার্যকরী যে এই মন্ত্রটি আজ থেকে প্রায় দুইশো বছর আগেও এই মন্ত্রটি দ্বারা অনেক তান্ত্রিকেরা এবং কি কবিরাজেরা কাজ করে থাকে এবং কি আজ পর্যন্ত এই মন্ত্রটি প্রচলিত আছে। যারা এই মন্ত্রটির মূল্য জানে তারাই শুধুমাত্র এটি বুঝে, কারণ এই মন্ত্রটি এতটাই পাওয়ারফুল এবং এতটাই কার্যকরী, আপনি চোখের পলকেই একটি মেয়েকে বশীকরণ করতে পারবেন। একদম চোখের চোখ রেখে শুধুমাত্র কয়েকটা বার এই মন্ত্রটা পাঠ করবেন, তার সামনে যায় চোখের চোখ রেখা দেখবেন যে কিছুক্ষণের মধ্যে সেই নারী আপনার পিছন পিছন ছুটে আসতে বাধ্য হয়েছে এবং কি আপনারা ছাড়া তিনি থাকতে পারবে না, বাঁচতে পারবে না। শয়নে স্বপ্নে শুধুমাত্র আপনার কথাই ভাববো, আপনার কথাই চিন্তা করব। আপনারা হাজার হাজার টাকা নষ্ট করছেন, হাজার হাজার সময় নষ্ট করছেন, কিন্তু কোনোভাবে সেই নারীর কাছ থেকে আপনি দেহ পাইতেছেন না, মন পাইতেছেন না, ভালোবাসা পাইতেছেন না। তার পিছনে অনেক টাকা উড়াইছেন, তার জন্য আপনার সমাজে মানকুল কিছুই নাই এখন। এবং কি অনেক কবিরাজ তান্ত্রিকও ধরছেন, হাজার হাজার টাকা নষ্ট করতেছেন তাকে বশীকরণ করার জন্য, কিন্তু কোনোভাবেই আপনি সেটার ফল পাইতেছেন না। আমি একশো না দুইশো না হাজার পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলতেছি, আপনি যদি আমার দ্বারা এই কাজটি করে নিতে চান, আমার ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারটির মাধ্যমে সরাসরি যোগাযোগ করুন, আমি একশো পার্সেন্ট ভাবে কাজ করে দিব। তো দর্শকবৃন্দ, এই কাজটি করার জন্য অবশ্যই আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন। আপনারা চব্বিশটা ঘন্টার ভিতর আমি আপনাদের এই কাজটি করে দেবো, একদম গ্যারেন্টি সহকারে বলতেছি, চব্বিশটা ঘন্টার ভিতরে আপনি সেই কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবেন গা। তো এই কাজটি করার পূর্বে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি ব্যতীত কাজ করতে যাবেন না। অনুমতি ব্যতীত কাজ করতে গেলে আপনার কাজের সফলতা পাবেন না। প্রথমত আপনাকে এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ করতে হবে। স্বয়ংসিদ্ধ করার জন্য আপনারা আমার নাম্বারে কল করেন, যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে আপনারা এই নাম্বারে ইমো আছে, প্রয়োজন ইমোতেও যোগাযোগ করতে পারেন যদি মোবাইলে না পান। তো আপনাদের নিয়ম নীতি বলে দিব কিভাবে কখন কখন কিভাবে কোথায় কাজটি করতে হবে, এটি নিয়ম বলে দিব, তাহলে আপনারা হবে। এবং কি যারা কাজ করতে ভয় পান অথবা কাজ করতে পারবেন না, তারা আমার দ্বারাই কাজ করে নেন। আশা করি চব্বিশটা ঘন্টার ভিতর ভিতরে আপনারা ফলাফল পেয়ে যাবেন। তো কাজের নিয়মটি হলো, আপনারা কিভাবে একটি মেয়ের সামনে যায় এই মন্ত্রটি কতবার বলবেন। প্রথমত আপনাকে শুক্রবার রাত দিবাগত রাত্রি রাত তিনটার সময় একটি কবরস্থানের পাশে যায় উলঙ্গ হয়ে বসে যে নারীকে বশীকরণ করতে চাইতেন সে নারীর একটি ছবি সে নারীর একটি ছবি আপনার সামনে রাখা তিন হাজার বার পাঠ করে সহিংসিত করে নেবেন। নেওয়ার পর আপনারা কাঁচা দুধ দ্বারা গোসল করবেন। শনিবার শনিবার কাঁচা দুধ দিয়ে গোসল করার পর রবিবার যে কোনো সময় যে কোনো প্রহরে যে কোনো জায়গায় আপনি সেই নারীর সামনে যায় মনে মনে শুধুমাত্র চোখে চোখ রাখে দুইবার মন্ত্রটি পাঠ করবেন, দুইবার মন্ত্রটি পাঠ করবেন। দেখবেন দুই মিনিটের ভিতরে সেই নারী আপনার জন্য হাইমাতাল করবো, সেই নারী আপনার সাথে ভালোবাসার কথা বলবো এবং কি সেই নারী আপনার সাথে দেহ ভোগ করতে রাজি হবে এবং কি আপনার আপনি যা বলবেন তাই করতে বাধ্য। শয়নে স্বপনে শুধুমাত্র আপনার কথাই শুনবো, আপনার কথাই মানবো। তো দর্শক বিন্দু, যদি আপনারা আমার দ্বারা কাজ করাতে চান তারা ভিডিওতে স্ক্রিনে নাম্বারের মাধ্যমে সরাসরি যোগাযোগ করুন। আমি একশো পার্সেন্ট ভাবে কাজ করে দিয়ে থাকি।